পরিকল্পনাহীন এসআইআর বলে কমিশনকে তোপ দেগে সরব হয়েছেন তিনি। তবে এসআইআর প্রক্রিয়ায় যাতে কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায় তা দেখতে দলের নেতাদের সক্রিয় হতে নির্দেশ দিয়েছেন। ভার্চুয়ালি বৈঠকও করেছেন। এবার এসআইআর প্রক্রিয়ায় কোন নেতা কেমন কাজ করছেন তার রিপোর্ট দেবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী 6ই ডিসেম্বর দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দলের নেতাদের রিপোর্ট কার্ড দেবেন তিনি। আগামী 6ই ডিসেম্বর দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দলের নেতাদের রিপোর্ট কার্ড দেবেন তিনি। আর তার রিপোর্ট কার্ডে কি থাকবে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। 2 মাসের মধ্যে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করা নিয়ে নির্বাচন কমিশনকে লাগাতার নিশানা করে চলেছেন মমতা ও অভিষেক। একই সঙ্গে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের লক্ষ্য এসআইআর প্রক্রিয়ায় দলের নেতারা যাতে তীক্ষ্ণ নজর রাখেন, সেজন্য ভার্চুয়ালি বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের নেতাদের দায়িত্ব ভাগ করে দিয়েছেন। আবার ভার্চুয়ালি বৈঠকে যেমন কারোর প্রশংসা করতে দেখা গেছে, তেমনই ভৎসনাও করেছেন কাউকে কাউকে। 4ঠা নভেম্বর থেকে এসআইআর এর ফর্ম বিলি শুরু হয়েছে। 4ঠা ডিসেম্বর পর্যন্ত ফর্ম বিলি ও জমা নেওয়ার কাজ চলবে। কমিশন যেমন তথ্য ডিজিটাইজেশন করেছে, তেমনই তৃণমূলের বিএলএ 2 রাও তথ্য ভান্ডার তৈরি করেছে। দিদির দূত অ্যাপে তথ্য আপডেট করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।